দর্শক ভাইরা, আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি। আপনারা এই বর্ষাকালে অনেক মাছ শিকার দেখেছেন। তো আজকে যে তারা মাছ ধরছে ধর্ম জাল দিয়ে, গ্রামে একটি রাস্তার পাশে একটি ছোট একটি ব্রিজ আছে, ফুল যেটাকে বলে, ফুলের মাঝে দাঁড়ায় সেটা ছোট ব্রিজ। তো এখানে আজকে আমি জানতে পারছি যে এইটা অনেক বড় একটি ডাম, ডামের ভিতরে অনেক মাছ আজকে সে ধরছে। তো এক দোকানে আমি বসার পরে লোকজন বলা বলি করতেছে, যে বলতেছে যে এখানে নাকি 28 কেজি ওজনের একটি মাছ ধর্মজালে উঠছিল, এছাড়াও অনেক মাছ ধরছে। তো আপনারা তো বুঝতেই পারছেন যে মাছ যদি বেশি নাই উঠতো তো এত বড় ডাম নিয়ে আসতো। আর এমনি আমি এই ডামের উপরে নেট দিয়ে রাখছে, সেটা দিয়ে আমি দেখছি যে এটার ভিতরে অনেক মাছ আছে। তো আগে পরে তো আমি যাই নাই, তো আমি দেখি নাই যে কেমন মাছ। তো ডামের ভিতরে দেখার পর আমি বুঝতে পারছি যে এখানে অনেক মাছ আছে। তো এখানে অনেক মাছ, তো উনি আজকে অনেক মাছ এখানে ধরছে, সারাদিন ভরা মারছে, লোকজন পিছনে দাঁড়ায় আছে, তারা দেখতাছে। পরে আমি একটু বিকালের দিকে একটু বাসা থেকে বের হলাম যে আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, দেখি কেউ মাছ টাছ মারে কিনা। তারপরে দেখলাম যে এখানে তারা মাছ মারতাছে। তো ভালোই লাগতেছে আসলে গ্রামের মধ্যে চারপাশে যখন সুন্দর প্রাকৃতিক আর কিছু পানি জমা থাকে, সেই পানির মাঝে যখন কিছু সুন্দর সুন্দর মাছ তরতাজা একদম তাজা, এই মাছগুলো যখন ধরা হয়, এটি যখন কেউ কিনে নেয় বা বিক্রি না করলেও সেটাকে রান্না করলে অত্যন্ত সুস্বাদু এবং মজাদার হয় তরকারিটা। তো আপনার ভাত খেলেও অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়, অনেকগুলো ভাত ভাল লাগে, কারণ এই মাছগুলো ফরমালিন একেবারেই কম বলতে গেলে। তো এরকম ভিডিও আপনাদের কেমন ভালো লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কী ধরনের ভিডিও আপনারা চান, এরকম ভিডিও আরও দেখতে চান কিনা। যদি আপনারা দেখতে চান ভালো লাগে তাহলে দিব। এই যে দেখেন উনি জাল উঠাচ্ছে। এখন আমি গেছি, মাছ একটু কমই উঠতেছে, কিন্তু আমি যাওয়ার আগে পরে অনেক মাছ উঠছে, যেগুলো পুরো মানে এলাকায় একদম নাম হয়ে গেছে, মানুষের মুখে বলা বলি করতেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।